তোমাদের মুখ থেকে সমস্ত দাগ ছোপ দূরে করে দেবে। যত পুরনোই সানট্যান থাকুক, যত পুরনো ডার্ক স্পট থাকুক, পিগমেন্টেশন যত দিনেরই হোক, ব্রণ ফুসকুড়ির সমস্ত দাগ তুলে দেবে এবং স্কিন হবে ঝকঝকে একদম গ্লাস স্কিন। তো চলো আজ আমি তোমাদের দুটো উপায় বলে দেবো, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি মেচেদা বা পিগমেন্টেশনের দাগ মুখ থেকে চলে যাবে, উঠে যাবে এবং আর ফিরে আসবে না। একটু ধৈর্য ধরে করবে আজকের এই রেমেডিটা। The best remedy হচ্ছে এই মেচেদা বা পিগমেন্টেশনের জন্যে। মেচেদা বা পিগমেন্টেশনের দাগ তুলতে আলুর রস ভীষণ ভালো কাজ করে, এর থেকে ভালো উপায় আর হয় না। দেখ দেখো আমরা মার্কেট থেকে অনেক কিছু কিনে মেচেদা বা পিগমেন্টেশনের দাগের ওপর অ্যাপ্লাই করে থাকি এবং সেগুলোর ফল সাময়িক হয়তো কোনোটার একটু মানে সমাধান পাওয়া যায়, কিন্তু আবার দেখবে বন্ধ করে দিলেই সেই দাগ ফিরে আসে এবং কোনো সাইড এফেক্টও বিভিন্ন রকম দেখা যায়। আবার দেখবে কোনো কোনো ক্রিম বা মেডিসিন ইউজ করে কোনো উপকার তো হয়ই না, উল্টে স্কিনের আরও ক্ষতি হয়। কিন্তু এই ঘরোয়া উপায় তোমার স্কিনের কোনো রকম ক্ষতি করবে না, দাগ ছোপ তুলে দেবে এবং মেচেদা পিগমেন্টেশনের দাগকে আর বসতে দেবে না। তো কি করলাম, হাফ আলুর কদুকস করে নিয়ে আমি আলুর জুসটা বের করে নিলাম। এই আলুর জুস এমন একটা জিনিস, তোমার দাগ থেকে, তোমার স্কিন থেকে যে কোনো দাগ ছোপ, সে মেচেদা পিগমেন্টেশনের দাগই হোক, ব্রণ পিম্পলসের দাগ হোক, রোদে পোড়া সান ট্যান হোক, সমস্ত কিছুকে উঠিয়ে তো দেয়, সাথে সাথে স্কিন টোনকে কিন্তু ফর্সা করে। তো আলুর রস দিয়ে আমি দুটো রেমেডি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো দেখো আলুর রসটা আমি দুভাগে ভাগ করে নিলাম। এখানে নিলাম এক থেকে দেড় চামচ মতন আলুর রস, তার সাথে আমি দিচ্ছি জাস্ট এক চুটকি মতন কস্তুরি হলুদ। বন্ধুরা কস্তুরি হলুদ একটা কিনে রাখবে, এটা খুবই সহজে অনলাইনেও পাওয়া যায়, যে কোনো ভালো কসমেটিক্সের দোকানেও কিন্তু আজকাল কস্তুরি হলুদ বা বনো হলদি বা ওয়াইল্ড টারমারিক পাওয়া যায়। আর যদি না যা পাওয়া যায় আমি লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, কস্তুরি হলুদ একটা কিনে নিও। যদি কস্তুরি হলুদ না থাকে তো দেখো এই রকম কাঠ শুকনো হলুদ তো মার্কেটে পাওয়াই যায়, যে কোনো গ্রসারি শপে এই হলুদগুলো পাওয়া যায়। এগুলোকে খুব ভালো করে মিহি করে গুঁড়ো করে ছেঁকে রাখবে, তাহলেই হবে কস্তুরি হলুদ। এবার ওই মিক্সচারটা আলুর রস হলুদ গুঁড়ো, দেখো আমি এইটাতে মুখটা পরিষ্কার করে নেবে আগে আগে মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে মুখে যেন কোনো রকম ধুলো ময়লা বা তেল চিটে না থাকে। যেখানে যেখানে তোমাদের পিগমেন্টেশন বা মেচেদার দাগ বসে আছে জেনারেলি গালে, নাকে, কপালে এইসব জায়গাতেই থাকে, সেই সব জায়গায় একটা তুলোয় করে এইভাবে লাগাতে পারো। এইভাবে গোল গোল সার্কুলার মোশনে মাসাজ দিয়ে দিয়ে তুলোয় করে যে মিক্সচারটা আমি বানালাম সেটা লাগাবে। সেটা তোমরা এভরি অল্টারনেট ডেতে লাগাবে। যদি তুলোয় করে না লাগাতে চাও এইভাবে হাতে করে লাগাবে। যেভাবে হোক এই রসটা তুমি ফেসে অ্যাপ্লাই করবে সপ্তাহে তিন দিন, একদিন অন্তর আর একদিন করে দশ থেকে পনেরো মিনিট ফেসে এটা রেখে দেবে। তারপরে ভিজে কাপড় দিয়ে এইভাবে মুছে ফেলবে। দশ থেকে পনেরো মিনিট কিন্তু মুছে রাখতে হবে। এবার চলো সেকেন্ড একটা প্যাক বানাবো। বাদবাকি যে আলুর রসটা রয়েছে সেটার সঙ্গে আমি প্রথম মিক্স করছি দেখো একটু মধু। মধু কি করে? মধু হচ্ছে সুপার ন্যাচারাল ময়েশ্চারাইজার, তোমার স্কিনকে ভেতর থেকে হাইড্রেট করে, হিলিং করে। মধুর মধ্যে থাকে অ্যান্টি এজিং গুণ, তোমার স্কিনে রিঙ্কেল আসতে দেয় না, স্কিনকে ইয়াং ইউথফুল রাখে। তার সাথে দিলাম হাফ চামচ মতন গ্লিসারিন। যাদের মেচেদা পিগমেন্টেশনের দাগ খুব বেশি আছে তাদের জন্য গ্লিসারিন কিন্তু ভীষণ ভালো কাজ দেবে। আর নিলাম এক চামচ কি দেড় চামচ মতন নেবে চালের গুঁড়ি। চালের গুঁড়ির মধ্যে স্কিন হোয়াইটেনিং ব্রাইটেনিং প্রপার্টিস থাকে, যেটা তোমার স্কিন থেকে না যে কোনো দাগ ছোপ তুলে দিতে সাহায্য করে। তো দেখো চালের গুঁড়ি আরেকটু আমি নিয়ে নিয়েছিলাম, একটু বেশি হয়ে গেল প্যাকটা। যদি প্যাকটা বেশি হয়ে যায় তোমরা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেবে। এই প্যাকটা একবেলার জায়গায় তোমরা দুবারও লাগাতে পারো দিনে, কোনো অসুবিধে নেই। এটার মধ্যে এমন কিচ্ছু নেই যেটা তোমার স্কিনের ক্ষতি করবে, কিন্তু স্কিনের খুব উপকার করবে, স্কিনটাকে ব্রাইটেন আপ করবে, টাইটেন আপ করবে এবং স্কিন থেকে দাগ ছোপ দ্রুত চলে যেতে সাহায্য করবে। তোমার স্কিন থেকে না এই মেচেদা বা পিগমেন্টেশনের দাগটা যে বসে গেছে, মেচেদা বা পিগমেন্টেশনের দাগ না স্কিনের ভেতরের লেয়ারে থাকে, ভেতর থেকে উঠাতে সাহায্য করবে। আর এটাও করবে তোমরা সপ্তাহে তিন দিন। যাদের খুব বেশি মেচেদা পিগমেন্টেশনের দাগ আছে তারা এটাকে তোমরা দিনে একবার রাতে একবারও লাগাতে পারো, কোনো অসুবিধে নেই। পনেরো থেকে কুড়ি মিনিট প্যাকটা ফেসে রেখে দেবে এবং প্যাকটা যখন প্রায় শুকিয়ে যাবে তখন এটা ধুয়ে ফেলবে বা এইভাবে মুছেও নিতে পারো, তোমাদের যেটা সুবিধে সেটা করবে। তবে মুছে নেওয়ার পরেও দেখো আমি মুখটা কিন্তু আবার ধুয়ে আসবো। তো মুখটা আমি ধুয়ে চলে এসেছি, দেখো মুখটা আমার একদম পরিষ্কার হয়ে গেছে, ধুয়ে চলে এলাম। এইবার যেটা করতে হবে, মুখটা আগে এভাবে টাওয়েল ড্রাই করে নেবে, ঘষে ঘষে রগড়ে রগড়ে কখনোই মুখ মুছবে না। আর এই ফেস প্যাকটা তোমরা কিন্তু সম্পূর্ণ ফেসেও অ্যাপ্লাই করতে পারো।
তারপরে একটু গোলাপ জল নেবে। অবশ্যই গোলাপ জল না স্কিনের যে কোনো দাগ ছোপ হালকা করে, র্যাশেস হতে দেয় না, স্কিনটাকে ঠান্ডা রাখে, স্কিনটাকে হাইড্রেট রাখে এবং স্কিনে একটা ব্যালেন্স বজায় রাখে, পিএইচ ব্যালেন্স ঠিক রাখে। তো এই আর একটা টোনিংয়ের কাজ করে। এটা লাগিয়ে ওই তোমার গোলাপ জলটা লাগিয়ে, গোলাপ জলটা যখন অ্যাবজর্ব হয়ে যাবে তখন তোমাদের পছন্দের মতন যে কোনো ময়েশ্চারাইজার যেটা তোমরা ইউজ করো সেই ময়েশ্চারাইজারটা অল্প একটু হাতে নেবে। দেখো এইভাবে অল্প একটু ময়েশ্চারাইজারের সাথে অল্প একটু গ্লিসারিন, দুই থেকে তিন ফোঁটা গ্লিসারিন মিক্স করে লাগাবে। গ্লিসারিন মেচেদা বা পিগমেন্টেশনের দাগ উঠিয়ে দিতে খুব সাহায্য করে, খুব ভালো কাজ করে। তো গ্লিসারিনটা কিন্তু ফেসে অ্যাপ্লাই করার চেষ্টা করবে। তো এইভাবে পুরো ফেসে একটু ময়েশ্চারাইজার লাগিয়ে নেবে। এই সম্পূর্ণ স্কিন কেয়ারটা তোমরা যদি করতে পারো ঠিকঠাক, তোমাদের স্কিন থেকে মেচেদা বা পিগমেন্টেশনের দাগ খুব তাড়াতাড়ি চলে যাবে এবং স্কিনটা চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো বন্ধুরা, এগারো হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজারটা, এটা হচ্ছে একটা এমন একটা হেয়ার ড্রায়ার যেটা কিন্তু তোমার চুলের কোনো রকম ক্ষতি বা ড্যামেজ না করেই চুলটাকে শুকিয়ে দেয়, সাথে সাথে চুলে একটা স্টাইল করে দেয়, একটা চুলে ভলিউম দেয়। আর ঠিক পার্লারে গিয়ে আমরা যেভাবে চুলটা সেটিং করি ঠিক সেইভাবে কিন্তু তোমার চুলটাকে স্ট্রেট লুক দেয়, সেট করে দেয়। ব্লো ড্রায়ারের কাজটাও করে। আবার দেখো এটা একটা চিরুনির মতন, জাস্ট ব্রাশের মতন, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আঁচড়ালেই কিন্তু তোমার চুলটা শুকিয়ে যাবে, প্লাস একটা ভলিউম দেবে। এটা হিটটা তোমার স্কাল্পে লাগে না, ফলে কিন্তু চুলের কোনো রকম ক্ষতিও করে না।